এটা কি করে বানাবো চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি এখানে নিয়েছি 5টা শিউলি ফুলের পাতা। পাতাগুলো আমি আস্তে আস্তে রাখবো, পাতাগুলো আমি কুচি করব না। আর এর ভেতরে দেব আমি বেটে নিয়েছি ছোলার ডাল, কেন আমার কাছে মসুরির ডাল ছিল না, আমি মসুরির ডাল রাখি না, মসুরির ডালে আমার অ্যালার্জি বলে আমি বেটে নিয়েছি ছোলার ডাল। ডালের ভেতরে আমি মিক্স করছি 2 চামচ চালের গুঁড়ি। দিয়ে দিচ্ছি আমি অল্প কটা আপনার হচ্ছে খাবার জিরে, অল্প কটা জিরে। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আমি ডালের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি কেন এটা একটু ঝাল ঝাল চটপটে বানাতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এতে অল্প একটু খাবার সোডা, একদম হালকা। আর দিয়ে দিচ্ছি খানিকটা আমি এতে আদা বাটা, আদা বাটাটা হাফ চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নেব। আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আমি পাতাটা বাটির ভেতরে রেখে চামচ দিয়ে ডালটা এরকম করে পাতার ভেতরে আমি একটু লাগিয়ে লাগিয়ে নেবো, কেন পাতাটা আমি কুচি করিনি, গোটা পাতা দিয়েছি। এবার আমি ডালের ভেতরে এর ভেতরে তেলের ভেতরে আমি পাতাটা ছেড়ে দিলাম। আবারও আমি দ্বিতীয় পাতাটা এই ধরনের পাতাটা রেখে আমি চামচ দিয়ে পাতার উপরে এইভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আমি একটা একটা করে ছেড়ে দেবো, ছেড়ে আমি ভালো করে ভেজে নেব। এই পিঠটা উল্টে দিলাম, আমি এবার এই পিঠটা ভালো করে ভেজে নেব। এইভাবে উল্টে উল্টে আমি সবগুলোই ভেজে নেব উল্টিয়ে। বন্ধুরা, এটা আমার চামচে লাগাতে একটু অসুবিধা হচ্ছিলো, এটা আমি হাতে করে পাতাটা এইভাবে নিয়ে হালকা করে হাতে করে লাগিয়ে নিচ্ছি। চামচে লাগিয়ে লাগিয়ে আমি যে কড়াই ছাড়ছি আর খুব অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছে, জড় হয়ে যাচ্ছে না, আমি হাতে এইভাবে লাগিয়ে লাগিয়ে এবার একটা একটা করে আমি কড়াইয়ে ছেড়ে দেবো। তো বন্ধুরা, আমার শিউলি পাতার বড়া একবারে কমপ্লিট। এটা চায়ের সঙ্গে খেতে এতটাই সুন্দর, এতটাই সুন্দর, ভাত ডালের সঙ্গেও খেতে পারবেন। আর বিশেষ করে এই শিউলি পাতার বড়া খেলে যার জ্বর জ্বর আছে, গায়ে জ্বর জ্বর আছে, মুখে কোনো কিছু ভালো লাগছে না, এই শিউলি পাতার বড়াটা একবার খেয়ে দেখুন, মুখে একদম পুরো মুখটাই পাল্টে যাবে, মুখের স্বাদটাই চলে আসবে।
এটা এত সুন্দর খেতে। আমার কাছে 5টা ছিল, আমি একটা বানিয়ে খেয়ে আপনাদের কাছে ভিডিও করতে আসলাম। মানে এত সুন্দর হয়েছে না, পুরো মচমচে খাস্তা, চায়ের সঙ্গে, ভাতের সঙ্গে, ডালের সঙ্গে, সব সঙ্গে আপনারা এই জিনিসটা করে খেতে পারবেন। একবার এটা বানিয়ে অবশ্যই খেয়ে দেখুন, খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। ধন্যবাদ।